20 টাকা থেকে ধরিয়া 40 টাকা পর্যন্ত চাবি, 50 টাকা পর্যন্ত বানাই। ছেলেটা চিটাগং ভার্সিটি থেকে বাইরেছে, এখন গ্রামীণ ব্যাংকের ম্যানেজার। আর মেয়েটারে বিএ পাস করাইছিলাম, এটারে বিয়ে দিয়ে দিয়েছি। মাদ্রাসার আবুদা নাইলে আমি নেই না, পয়সা করি নেই না, এইভাবেই দিয়ে দিই। এইভাবে ভালোই আছি, আল্লাহ ভালোই চালাইতেছে।
জীবন সংগ্রামের এক উজ্জ্বল দৃষ্টান্ত মোঃ এরশাদ। নেত্রকোনা সদর উপজেলার হোসেনপুর গ্রামের এই মানুষটি চাবি মেরামত করে তার জীবিকা নির্বাহ করেন। তিন ছেলে ও এক মেয়ের গর্বিত বাবা তিনি। এরশাদ বলেন, পরিশ্রম করলেই জীবন চলে। আমি গর্বিত যে আমার কাজ দিয়ে সন্তানদের মানুষের মতো মানুষ করতে পেরেছি। এরশাদের বড় ছেলে গ্রামীণ ব্যাংক ময়মনসিংহ গফরগাঁও শাখার ম্যানেজার। দ্বিতীয় ছেলে মাদ্রাসায় হাফেজ হওয়ার জন্য পড়াশোনা করছেন। মেয়েকে ডিগ্রি পর্যন্ত পড়াশোনা শেষে বিয়ে দিয়েছেন। আর এক ছেলে এখনও ছোট।
আমার পরিবারে হলো 3 ছেলে 1 মেয়ে। হ্যাঁ, আমি চাবি ঠিক করিয়া এই চাবি বানাই এই হালাল পথে। এই আমার এই ছেলেটা চিটাগং ভার্সিটি থেকে বাইরেছে, এখন গ্রামীণ ব্যাংকের ম্যানেজার। আর মেয়েটারে বিএ পাস করাইছিলাম, এটারে বিয়ে দিয়ে দিয়েছি। আর একটা ছেলে আছে হাফেজি লাইনে দিছি, হ্যাঁ, অর্ধেক হাফেজ হইয়াই অনলে আবার বন্ধ রয়েছে, আরেকজন ছোট। হ্যাঁ, আর আমার ছেলের এক বাচ্চা হয়েছে, নাতি বাচ্চা, আর মেয়ের একটা নাতি বাচ্চা হয়েছে। এই বাবা ভালোই আছি, আল্লাহ ভালোই চালাইতেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এবার আবার দমটা যায়।
চাবি মেরামতের মতো কাজেও বড় সফলতার গল্প লেখা যায়। মোঃ এরশাদ সেই গল্পের একটি উজ্জ্বল উদাহরণ।
20 টাকা থেকে ধরিয়া 40 টাকা পর্যন্ত চাবি, 50 টাকা পর্যন্ত বানাই। হ্যাঁ, এই যে এটি ধরুন, এটি হলো 20 টাকা। হ্যাঁ, এই যে এটা হলো 40 টাকা। হ্যাঁ, এটা হলো 30 টাকা। এইরকম বিভিন্ন ধরনের চাবি আছে আর কি। আবার গাড়ির চাবি হলো এই 100 টাকাও আছে, 150 টাকাও আছে, 80 টাকাও আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের চাবি আছে। হ্যাঁ, এই কাজ দিয়ে আমি করি, আল্লাহ এই দিয়ে আমার চালাইতেছে। আমি এটা শিখছি আমার চাচার কাছে। আমার চাচা মারা গেছে, এখন এই যুগালপাতি আমার এটা গেছে, এইটাতেই আমি করতেছি। আমি এইটা 40-42 বছর ধরে করতেছি, আল্লাহ এইটা দিয়ে চালায় নিতেছে। আমি মোটর সাইকেলের চাবি বানাই, এই যে খুললে আনলে চাবি বানাই, এই যে খুললে আনছে চাবি বানাইতেছি। হ্যাঁ, এরপরে লুকিং গ্লাস, মোটর সাইকেলের লুকিং গ্লাস লাগাই, যেটা যা মুখ দেখে এটা লাগাই। আর এই আপনার অ্যানালগ মিটার ঠিক করি, এরপরে হুইল ঠিক করি, বসি বাবার হুইল ঠিক করি। হ্যাঁ, এই ধরনের যে যাবতীয় যেটি আছে এটি আমি ঠিক করি, সব ধরনেরই। এই উনি মনে হয় দারোগা, ওনার এই লক আপনি আপনি লক হয়েছে আর কি, বিল্ডিং এর মধ্যে লক হয়েছে, এটা গিয়ে খুলে দিয়েছি, আজকেও খুলে দিয়েছি কতক্ষণ আগে। এইভাবে যারা আটকে টাটকে যায়, অনেক কাজ করি। যা মাদ্রাসার ছাত্র আছে, যেটা কাজটার দাম হলো 40 টাকা, এটা নেই 20 টাকা, আবার কোনোটি নেইও না, মাদ্দা ছাড়া বোধ হয় নাইলে আমি নেই না, পয়সা করে নেই না, এভাবেই দিয়ে দিই। আমি যেটা না পারি এটা মৌসিং দেখায় দিই, যে মৌসিং থেকে মৌসিং আমার চেয়ে ভালো মিস্ত্রি আছে। হ্যাঁ, আমরা তো সবসময় কাজ পাই না, যার ফলে অভিজ্ঞতা নাই। আর মৌসিংয়েরা তো সবসময় কাজ পায়, যার ফলে হেরার অভিজ্ঞতা বেশি, আমরা চেয়ে অনেক বেশি হেরার অভিজ্ঞতা। মোটর সাইকেলের মিটার ঠিক করি, এরপরে বসির সরখা বসি হুইল টুইল ঠিক করি, এরপরে বিটকিস ঠিক করি, হ্যাঁ, এই নানান ধরনের জিনিস করি আর কি। এখন আমি একটা আধুনিক প্রযুক্তি আনছি, এই একটা মেশিন আনছি, এটা চাবির থেকে চাবি হয়, সব দিয়ে হয় না, যেটি কার্ডন যায় এটি হয়, হ্যাঁ, 20 টাকা 30 টাকা দামের চাবি হয়, এটা কার্ডন যায়।
সাধারণ একটি পেশা হলেও এরশাদ নিজ কর্মে গর্বিত একজন মানুষ।